আমাদের এই টিউটোরিয়ালে দেখব এমবেডেড multimedia, মানে আমাদের অডিও ভিডিও যদি এমবেড করতেছে আমাদের পেজগুলোতে তাহলে কীভাবে করব সেটা এখন দেখব। তো আমাদের অনেক সময়ই আমাদের ওয়েব পেজগুলোতে ভিডিও দিতে হয় বা অডিও দিতে হয়, মিউজিক অ্যাড করতে হয়। তো এগুলো আমরা খুব সহজেই করতে পারি একটা ট্যাগের মাধ্যমে। সেই ট্যাগটা হচ্ছে এমবেড ট্যাগ। এটা হচ্ছে এমবেড ট্যাগ। এই এমবেড ট্যাগের সাথে আরেকটা ট্যাগ ইউজ করতে পারি যেটা নো এমবেড। অনেক সময় যে ব্রাউজার যদি এই এমবেড ট্যাগ না সাপোর্ট করে, সে যেন একটা কিছু দেখাইতে পারে, টেক্সট বা ইমেজ যদি দেখাইতে পারে তাহলেও চলবে। তো ওই ক্ষেত্রে আমরা নো এমবেড ট্যাগ এমবেড ট্যাগের সাথে ব্যবহার করব। ব্রাউজার যদি multimedia টা প্লে না করতে পারে তাহলে যেন সে একটা ইমেজ দেখাইতে পারে, সেই জন্য নো এমবেড ট্যাগ আমরা ইউজ করব। তো এটা যেমন একটা জেপিজি ইমেজকে আমরা ডিসপ্লে করতে পারি। তো আমরা যখন যে জায়গাটাতে আমরা কোনো একটা multimedia কে প্লে করতে চাইতেছি, কোনো একটা ভিডিওকে এমবেড করে দিতে চাইতেছি, সেই ক্ষেত্রে আমরা এমবেড ওয়ার্ডটাকে ইউজ করব, ট্যাগটাকে ইউজ করব। যেমন আমরা এখানে বলতে চাইতেছি এমবেড সোর্স, সোর্স প্রপার্টির মাধ্যমে আমরা কোন জায়গা থেকে আমরা এই multimedia কন্টেন্টটা নিচ্ছি সেইটার আমরা দিয়ে দেব। যেমন আমরা যদি জম্পেজ থেকে নিতাম কোনো একটা, আপনারা যদি ওয়েব পেজ তৈরি করেন, জম্পেজকে যদি লিঙ্ক করতে চান তাহলে জম্পেজের যে ভিডিওর লিঙ্কটা আছে সেই লিঙ্কটা এখানে দেখাই দিতে হবে, তাহলে এটা অটোমেটিকলি এমবেড হয়ে যাবে আপনার পেজে। তো উইডথ হান্ড্রেড পারসেন্ট মানে এটা ফুল স্ক্রিনের সাইজ নেবে, হাইট হচ্ছে সিক্সটি, আমরা এরকম সিক্সটি একটা বক্স, হান্ড্রেড পারসেন্ট সিক্সটি এরকম একটা বক্স আমরা বলে দিচ্ছি, এর মধ্যে এটাকে ডিসপ্লে করতে হবে। আর এই এমবেডের ক্লোজিং ব্র্যাকেট আছে, ক্লোজিং ট্যাগ আছে, সেই ট্যাগের মাঝখানে আমরা নো এমবেড নামে একটা দিব। যদি এটা প্লে না করতে পারে তাহলে যেন সে এই ইমেজটা সে দেখা দিতে পারে। আর অল্টারনেটিভলি যদি তাও না পারে তাহলে অল্টারনেটিভ মিডিয়া এই লেখাটা যেন সে এখানে ডিসপ্লে করতে পারে। তো এটা নো এমবেডের মাধ্যমে আমরা নন সাপোর্টেড ব্রাউজারগুলোতে multimedia র জন্য একটা ইমেজ ডিসপ্লে করে দেব। তো আমরা এমবেড এবং নো এমবেডের মাধ্যমে আমরা খুব সহজেই বিভিন্ন multimedia ফাইলকে প্লে করাইতে পারি। তো এর এই এমবেডের কী কী ট্যাগ অ্যাট্রিবিউট আছে সেটা আমরা দেখি। অ্যালাইন, তার মানে কীভাবে অবজেক্টটা অ্যালাইন হবে, কোন সাইড, লেফট রাইট সেন্টার, যেটা আগে দেখেছি ঠিক একই রকম ভ্যালু আসবে। অটো স্টার্ট, এই পেজে আসার সাথে সাথে কি এটা অটোমেটিক্যালি স্টার্ট হয়ে যাবে, সেটা ইয়েস বা ফলস বা ট্রু দিলে, যদি ট্রু দেই পেজে লোড হওয়ার সাথে সাথে এটা স্টার্ট হয়ে যাবে, আর যদি ফলস দেই এটা একটা বাটন ক্লিক করার জন্য ওয়েট করবে, যে যে ব্রাউজ করতে সে যদি ক্লিক করে তাহলে শুধু এটাকে প্লে করবে। আর হচ্ছে লুপ, যে এটা কি চলতেই থাকবে কিনা, একবার শেষ হলে আবার প্রথম থেকে শুরু হবে কিনা, এটা ইয়েস হলে সে লুপ হওয়া শুরু করবে, আর যদি ফলস হয় তাহলে লুপ হবে না। প্লে কাউন্ট, এটা কতবার প্লে করবে, এটা শুধু ইন্টারনেট এক্সপ্লোরার সাপোর্ট করে, কতবার প্লে করে বন্ধ হয়ে যাবে সেটা কাউন্ট আমরা দিতে পারি। হিডেন, এটার কন্ট্রোলটা হিডেন থাকবে কিনা, আমরা অনেক সময় আমাদের ওয়েব পেজে আমরা এটা দেখাইতে চাই না, কিন্তু একটা সাউন্ড বাজাইতে চাই বিহাইন্ডে। তো এরকম ওয়েব পেজে আসলে কোনো একটা সাউন্ড হবে, কোনো একটা গান বাজবে, এটা যদি করতে যাই তখন আমরা হিডেনকে ট্রু করে দিলে বা ইয়েস করে দিলে এটাকে আর দেখা যাবে না, কিন্তু ব্যাকগ্রাউন্ডে এটা বাজতে থাকবে। তারপর হচ্ছে উইডথ, এটা উইডথ কতটুকু হবে, হাইট কতটুকু হবে। তারপর নেম, এটার নাম কি দিব সেই নেমটা। আর সোর্সটা তো আমরা দেখলাম, সোর্স হচ্ছে যে আমরা এইটা কোন জায়গা থেকে নিচ্ছি, প্লে করতেছি, সেই ইউআরএলটা আমাদের দেখা দিতে হবে। আর হচ্ছে ভলিউম, ভলিউম মানে হচ্ছে আমরা যে ভলিউম কন্ট্রোল করতে চাই, যখন রান হবে জিরো মানে হচ্ছে অফ, হান্ড্রেড মানে হচ্ছে ফুল ভলিউম, কোন ভলিউমে বাজবে সেই ভলিউমটা আমরা ভ্যালু দিয়ে দিতে পারি। তো আমরা যদি একটা এক্সাম্পল দেখি, তো আমরা এই ইয়ের মাধ্যমে সাপোর্টেড যেসব ভিডিও আছে, যেমন শকওয়েভ ফাইল প্লে করতে পারে, M W V, movie file, MPEG file, এই ফাইলগুলোকে সে প্লে করতে পারবে। তো এটার জন্য embed source my file dot S W F, মানে আমরা যদি একটা ফ্ল্যাশ ফাইল দেই তাহলে তারপর কত উইডথ হাইট হবে সেটা, আর যদি এটা ফ্ল্যাশ ফাইল রান না রান করতে পারে তাহলে এই ইমেজটাকে দেখাবে অল্টারনেটিভলি। তো এইভাবে আমরা এক কোনো multimedia কে আমরা অ্যাড করে দিতে পারি। ব্যাকগ্রাউন্ড অডিও, আরেকটা ট্যাগ আছে বিজি অডিও, যে ওয়েব পেজে আসার সাথে সাথে একটা গান বাজতে থাকবে বা কোনো সাউন্ড হতে থাকবে, এসব কিছু থাকবে। এটা ট্যাগটা শুধু ইন্টারনেট এক্সপ্লোরারে সাপোর্ট করে, অন্যান্য এক্সপ্লোরারে তেমন একটা সাপোর্ট করে না। এটার দুইটা অ্যাট্রিবিউট আছে, একটা হচ্ছে লুপ আর একটা হচ্ছে সোর্স। তার মানে কোন সোর্স থেকে আসবে, ব্যাকগ্রাউন্ড সোর্স ফাইলের নামটা দিতে হবে, আর হচ্ছে loop equals to yes or no এটা দিতে হবে, যে এটা কি কন্টিনিউয়াসলি বাজতেই থাকবে কিনা। এখানে নো এমবেড আছে, নো এমবেড দিয়ে আমরা একটা ইমেজ দেখা দিতে পারি যদি ব্যাকগ্রাউন্ড ইমেজটাকে ব্যাকগ্রাউন্ড সাউন্ড যদি সে প্লে না করতে পারে। তো এটা ব্যাকগ্রাউন্ড সাউন্ডের মাধ্যমে আমরা ব্যাকগ্রাউন্ড অডিও প্লে করতে পারি। আরেকটা অপশন আছে অবজেক্ট, এটা সব ব্রাউজারই সাপোর্ট করে অবজেক্টের মাধ্যমে, এবং শুধু এটা multimedia না, যে কোনো ফাইল, ডকুমেন্ট, অন্যান্য ধরনের ফাইলও আমরা এখানে এমবেড করে দিতে পারি আমাদের ওয়েবসাইটের মাঝে। তো এটা হচ্ছে আমরা একটা এক্সাম্পল দেখি যে আমরা যদি কোনো একটা HTML ফাইলকে আমি যদি এমবেড করতে চাই তাহলে অবজেক্ট ডাটা নামে একটা প্রপার্টি আছে, সেখানে আমাদের বলে দিতে হবে যে ফাইল লোকেশনটা কি, সেই লোকেশনটা আমরা বলে দেব। টাইপটা আমাদের বলে দিতে হবে যে আমরা কি টাইপের অবজেক্ট আমরা দিচ্ছি। টেক্সট HTML, যেহেতু এটা HTML ফাইল তখন টেক্সট স্ল্যাশ HTML এটা লিখতে হবে। উইডথ হাইট আমরা দিয়ে দিতে পারি। অল্টারনেট হচ্ছে এ রেফ ডাটা, এটা যদি না পাওয়া যায় তাহলে অল্টারনেটিভে একটা লিঙ্ক দেখাবে এখানে test dot T X T. Alternate attribute will come into picture if browser does not support object tag. কোনো ব্রাউজার যদি অবজেক্ট ট্যাগ সাপোর্ট না করে তখন এই অল্টারনেটিভ, এইভাবে অল্টারনেটিভটা এইভাবে লিখতে হবে অল্ট কোলন দিয়ে, তাহলে আমরা শুধু একটা টেক্সট ডিসপ্লে করবো এবং এটার সাথে লিঙ্ক করে দেব।
তো এইভাবে আমরা অবজেক্টের মধ্যে HTML ফাইলও আমরা ইনক্লুড করতে পারি, ডিসপ্লে করতে পারি, প্লে করতে পারি। আরেকটা দেখি যে আমরা পিডিএফ ফাইল যদি এমবেড করে দিতে চাই তাহলে কি করব। অবজেক্ট ডাটা, এখানে আমাদের লোকেশনটা কোনটা ফাইলের লোকেশন দিতে হবে। টাইপে এখানে লিখতে হবে application P D F, application slash P D F লিখতে হবে। তার মানে পিডিএফ ফাইলটা কোনো একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে অ্যাসোসিয়েটেড অ্যাপ্লিকেশনের মাধ্যমে খুলবে। Application slash P D F three hundred two hundred একটা ওয়েট দিয়ে দিতে পারি। অল্টারনেটিভে যদি না পাওয়া যায় তাহলে একটা টেক্সট লিখে দিতে পারি, টেক্সট লিখে সেটার সাথে এটা লিঙ্ক করে দিতে পারি। তো এইভাবে আমরা পিডিএফ এমবেড করতে পারি আমাদের ওয়েবসাইটে। একইভাবে আমরা অডিও এমবেড করতে পারি। আমরা যদি ওয়েব ফাইল এমবেড করতে চাই, অবজেক্ট ডাটা জায়গায় আমরা লোকেশনটা দেবো অডিও ফাইল এবং টাইপটা বলে দিব অডিও এক্স ওয়েব। এটা আমরা বলে দিচ্ছি এটা ওয়েব টাইপের একটা audio, audio slash X web, audio slash M P three, এভাবে আমরা বিভিন্ন ফাইল ফরম্যাটগুলো বলে দেবো। এখানে উইডথ এত, হাইট এত। এখানে আমাদের প্যারামিটার কিছু পাস করে দিতে পারি, যেহেতু এটা আমাদের অডিও প্লে করতে হবে। প্যারামিটার নামে একটা ট্যাগ আছে, ভয়েড ট্যাগ বা এমটি ট্যাগ যেটাকে বলে, সেই ট্যাগের মাধ্যমে বিভিন্ন ধরনের প্যারামিটার আমরা পাস করে দিতে পারি। প্যারামিটারগুলো কি, name equals to source, value হচ্ছে কোন সোর্স থেকে আসতে সেই ভ্যালুটা দিতে পারি। Name equals to auto play, value equals to false, মানে অটো প্লে এই অবজেক্টের জন্য এই যে অবজেক্টটা আছে সেই অবজেক্টের যে প্যারামিটারগুলো সোর্স কোনটা সেটা আমরা পাস করে দিতে পারি। অটো প্লে হবে কি হবে না সেটা বলে দিতে পারি, ফলস অথবা ট্রু। তারপরে অটো স্টার্ট ভ্যালু জিরো, তার মানে হচ্ছে এটা অটো স্টার্ট হবে না, বা যদি ওয়ান দেয় তাহলে এটা অটো স্টার্ট হবে। এইটা যদি সাপোর্ট না করে অল্টারনেটিভলি আমরা এই রেফারেন্স দিয়ে আমরা এটার লিঙ্ক দিয়ে দিতে পারি। ঠিক একইভাবে ফ্লাশ ডকুমেন্ট আমরা ইউজ করতে পারি। ফ্লাশ ডকুমেন্ট যদি আমরা ইনক্লুড করতে চাই আমাদের ওয়েব পেজে তাহলে অবজেক্ট দিতে হবে, এখানে ক্লাস আইডি সমান একটা ক্লাসের আইডি দিতে হবে, আইডি একটা নাম দিতে হবে, যে কোনো একটা নাম দিতে হবে। ক্লাস আইডিটা নিয়ে আমরা পরে কথা বলতেছি। আইডি সমান সমান এখানে একটা নাম দিতে হবে। Code base some place, code base মানে হচ্ছে যে ফাইলটা প্লে করবে সেই ফাইলের নামটা এখানে দিতে হবে। তারপর হচ্ছে উইডথ কত, হাইট কত, এই ভ্যালুগুলো আমাদের দিতে হবে। সো প্যারাম প্যারামিটার পাস করতে পারি, name movie, value flash penguin dot S W F, এই penguin dot S W F movie. তারপরে param name equals to quality, value high, কোন কোয়ালিটিতে প্লে হবে। তারপরে image source penguin dot J P G, value এত এত, অল্টারনেটিভ পেঙ্গুইন। তো এটার মাধ্যমে আমাদের একটু ডিফারেন্স দেখতেছি। ক্লাস আইডি, ক্লাস আইডিটা হচ্ছে যে আমাদের এই ফ্ল্যাশ প্লেয়ারের যে সফটওয়্যারটা আছে সেই সফটওয়্যারের ক্লাস আইডি হচ্ছে এই নামে রেজিস্টার, আমাদের এই লেখাটাই লিখতে হবে এখানে। আর কোড বেস হচ্ছে স্যাম্পল এস W F S W flash dot cap, এই যে আমাদের কোন কোড দিয়ে এটা রান করাবে সেটার একটা লোকেশন, এটা আমাদের মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। তো এইভাবে আমরা দিলে আমরা ফ্ল্যাশটাকেও এমবেড করতে পারি। আর জাভা অ্যাপলেট যদি আমরা এমবেড করতে চাই, অবজেক্টের মধ্যে জাভা অ্যাপলেটও দিতে পারি। অবজেক্টের ক্লাস আইডি হচ্ছে এটা, এটা একটু ডিফারেন্ট, এটা এই ক্লাস আইডিগুলো মনে রাখতে হবে, যা কপি করে রাখলে হবে। তো অ্যাপলেটের আইডি হচ্ছে এটা, উইথ কত হবে, হাইট কত হবে, আর প্যারামিটারে এই অ্যাপলেটে যদি আমরা কোনো প্যারামিটার পাস করতে চাই প্লে করার জন্য, যেমন কোড ভ্যালু হচ্ছে অ্যাপলেট ডট ক্লাস, এটার সাথে কোন ক্লাসটাকে আমরা প্যারামিটার হিসেবে দিচ্ছি সেইটা এই ক্লাসটাকে আমরা বলে দিতে হবে, code value applet dot class. অ্যাপলেটে Java applet তৈরি করে ওই অ্যাপলেটের নামটাকে আমাদের পাস করে দিতে হবে এই কোড প্যারামিটারের মাধ্যমে। The class I D attributes identify which version of Java plugin to use. The class, এটা হচ্ছে জাভা প্লাগইনের একটা version number. You can use the optional code base attribute to specify if and how to download the J R E. এখান থেকে কোড বেসের মাধ্যমে আমরা জেআরই কীভাবে ডাউনলোড করতে হয় সেটা আমরা বলে দিতে পারবো। তো কোড বেস এটা এসে যেটাতে প্লে হবে তার একটা programming আইডি, এটা programming আইডি, এটা হচ্ছে ফ্ল্যাশের জন্য, এটা হচ্ছে জাভার জন্য। তো এইগুলো দিয়ে আমরা অ্যাপলেট, ফ্ল্যাশ, অন্য যে কোনো ধরনের ফাইল আমরা HTML ট্যাগে ইনক্লুড করতে পারি। সো এরপর আমরা দেখব HTML মার্কিউস, মার্কিউস কীভাবে দেওয়া হয়। Thank you very much.